আরেক ভাই প্রশ্ন করেছেন, ইহরাম অবস্থায় পায়ে কি পরবে? ইহরাম অবস্থায় পায়ে কি পরবে? জবাব, ইহরাম অবস্থায় পায়ে জুতা পরবে। তবে পুরুষ এবং নারীর মাঝে বর্ণনার আলোকে বোঝা যায় কিছুটা পার্থক্য রয়েছে। একজন মেয়ে মানুষ যে ধরনের জুতা পরতে পারে, মোজাও পরতে পারে, তার নিষেধাজ্ঞা নেই। মেয়ে মানুষের হলে শুধু ইহরাম অবস্থায় হাত মোজা পরা নিষিদ্ধ এবং চেহারায় নেকাব বাঁধা নিষিদ্ধ। এছাড়া গোটা বডিতে ইচ্ছামতো সে পোশাক পরতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু পুরুষদের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে জুতা পরার কথা বলেছেন। যদি কারো জুতা না থাকে তাহলে সে মোজা পরতে পারে, খোফ মানে চামড়ার মোজা পরতে পারে। তবে শর্ত হলো সেই পায়ের যে গিরালি রয়েছে সেই গিরা এর নিচে কেটে দিয়ে উপরের অংশটুকু কেটে ফেলবে, তার নিচ থেকে থাকবে। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় জুতা পরিধান করবে, সেটি প্লাস্টিকের হতে হবে, ফিতাওয়ালা হতে হবে এমন কোনো শর্ত নয়, চামড়ারও হতে পারে। অনেকে এখানে সেলাই করা নিয়ে আপত্তি আসে করে থাকেন, না, জুতাটা যে সেলাই করা রয়েছে এই সেলাই পুরুষের জন্য সেলাই নিষিদ্ধ এর অন্তর্ভুক্ত নয়। পুরুষের জন্য সেলাই নিষিদ্ধ হলে সেটা সাধারণত পোশাক যেগুলি সেগুলি, জুতার ক্ষেত্রে নয়। সুতরাং কেউ যদি স্যান্ডেল জাতীয় জুতা পরতে পারে আলহামদুলিল্লাহ ভালো। আর জুতাতে স্যান্ডেল, চামড়ার স্যান্ডেলও যদি থাকে, সেলাই থাকে, কোনো অসুবিধা নেই। পিছনে যদি বেল্টও থাকে কোনো অসুবিধা নেই। যদি এই ধরনের জুতা না থাকে তাহলে কেউ যদি শুও পরে থাকে তাহলে পিছনের অংশটুকু কমপক্ষে টাকনুর নিচে থাকবে, তাহলেও অসুবিধা হবে না। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কারো যদি জুতা না থাকে তাহলে সে মোজা পরবে। মোজা মানে চামড়ার মোজা, চামড়ার মোজা মানেই তো হলো সম্মুখটা ঢাকা থাকবে, পিছনের সব দিকটাই ঢাকা থাকবে, পায়ের পিঠটাও ঢাকা থাকবে, শুধু তার হলো পায়ের গোড়ালি, সরি গোড়ালি নয়, পায়ের গিরা, গিরা এর নিচে থাকবে, গিরার গিরা এবং তার উপরের অংশটুকু কেটে ফেলবে। তো সেই হিসাবে বোঝা যায় যে মোজা নর্মালি মোজাও পরিধান করবে না। ওয়াল্লাহু তাআলা আ'লাম।